প্রিয় সৈয়দপুরবাসী, আমরা অবস্থান করছিলাম সৈয়দপুর রেলওয়ে মাঠে। আমরা দেখতে পাচ্ছি এসপিএল সিজন 3 আজকে এই পিচ মেরামতের কাজ, পিচ সংস্কারের কাজ চলমান রয়েছে। এবং আপনাদের বলে রাখি, টানা 22টি ম্যাচ হয়েছে এই পিচে এবং সব ম্যাচগুলো কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ ছিল। পিচটি সংস্কারের জন্য এসপিএল কর্তৃপক্ষ আপাতত আজকের ম্যাচটি বন্ধ রয়েছে। আবার আগামীকাল থেকে যথাযথ ম্যাচগুলো পরিচালনা হবে। পিচটির অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে ফেটে গিয়েছে। আজকে কার্পেটিং এবং পুটিংয়ের মাধ্যমে উইকেটটি ভালো করা হবে। আমরা দেখতে পাচ্ছি রোলার করছে কার্পেটার সোনু এবং সাধারণ মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে দেখছে যে একটি ক্রিকেট পিচ কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে সেটি সংস্কার করা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চটের বস্তার উপরে রোলার করা হচ্ছে। আর সকালের সৈয়দপুর রেলওয়ে মাঠ একটি অন্যরকম একটি পরিবেশ, হালকা সোনালি রোদের সাথে একটু কুয়াশা মাখা মাঘের সকাল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু এই সৈয়দপুরের football academy, football coaching centre, এটা কিন্তু এখানে প্রতিদিনই কিন্তু এই সৈয়দপুর রেলওয়ে মাঠে তারা ফুটবল প্র্যাকটিস করে এবং একটি সুন্দর একটি গ্রাউন্ড আমাদের সৈয়দপুর রেলওয়ে মাঠ। এই রেলওয়ে মাঠের সবচেয়ে ঐতিহ্যবাহী যে জিনিসটি হচ্ছে, সেটি হচ্ছে এই রেলওয়ে মাঠের এই জায়গাটি। একসাথে ছয়টি নারিকেল গাছ রেলওয়ে মাঠের ঐতিহ্যবাহী ঐতিহ্যকে তুলে ধরে। একটি সুন্দর একটি পরিবেশ। যারা সৈয়দপুরে এখানে থেকেছেন বা এখানে চাকরির জন্য এসেছেন, তারা কিন্তু এই রেলওয়ে মাঠের সৌন্দর্যটি দেখেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভাগীয় ক্রীড়া সংস্থা, এটা রেলওয়ের একটি ভবন। এখানে খুব সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।